হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনি তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের যদি হিজাব বা আমার আশেপাশে যারা আছেন, যদি হিজাব আপনাদের খুব দরকার হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি তৈরি করে পাঠিয়ে দিব। তো আমি কেটে নিলাম, তো আমি একটু বেশি নিলাম কারণ সিলিতে যাবে। তো পারফেক্ট কখনোই রাখবেন না, সবসময় কাপড় কাটার সময় একটু বেশি কাটবেন। বেশি বড় হলে ভালো হয়, ছোট হলে ভালো হয় না, এটা খেয়াল রাখবেন। যারা কাটাকাটি করেন তাদের জন্য বলতেছি, যে কোনো কাপড় কাটতে গেলে বেশি নেবেন, 1 ইঞ্চি।
আপনাকে দরকার তাহলে আমাকে বলে দিবেন, আমি অবশ্যই আপনার জন্য পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। তো আমার প্রিয় মা বোন চাচিরা যারা আছেন, যারা হিজাব পড়েন, নামাজ পড়েন, তো তারা এভাবে তৈরি করতে পারেন। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিওটা করা, তো আপনারা করতে পারলে আমার সাথে।
তো আমি যেখানে কপালের কাপড়টা লাগিয়েছিলাম সেম ওই গোড়ের মধ্যেই, একদম গোড়াটার মধ্যেই দুইটা টাক সিলি দিয়ে লাগিয়ে নিচ্ছি। দেখুন ওইখানে একদম কপালের যে দুই পাশে পড়ছে যে কাপড়টা, সেই কাপড়ের নিচেই আপনারা লাগাবেন। আমি যেভাবে পারতেছি আপনাদের সহজ করে বলে দিচ্ছি, আবার কি দেখেও শিখতে পারতেছেন। জানি না কার মাথায় কি ঢুকতেছে কি না।
দরকার হইলে আপনারা আবার বারবার দেখে তারপরে এই করবেন। দেখুন আমার গোল্ডেন কালারটা বুকে পড়ছে আর মাথার মধ্যে পড়ছে গোল্ডেনটা, কত সুন্দর হয়েছে। কি সুন্দরভাবে হিজাব তৈরি করে ফেললাম, একেবারে 5 মিনিটই তৈরি করে ফেলছি। সিলি করতে 5 মিনিট লেগেছে আর কাটতে আমার 5 মিনিট লেগেছে। তো হাতের কাজ যদি জানা থাকে তো দেখুন কত সহজে ইজিভাবে করা যায়। তো আপনারা এইভাবে করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার নিয়মিত ব্লগ ভিডিও দেখেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা অন্তর অন্তঃস্থল থেকে জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এরকম হিজাব তৈরি করে তারপরে আপনারা নামাজের জন্য বানিয়ে ফেলবেন। তো নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকতে হবে, পাশে না থাকলে আপনারা দেখবেন কিভাবে। তো সবাই ভালো থাকবেন। আজকে মতন আমি বিদায় নিব। আল্লাহ হাফেজ।